আমাদের কাছে যে আমগুলো হয়েছিল আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেই আমগুলো অনেকটা দেখতেছি পেকে যাচ্ছে, পোকাও হচ্ছে। তা সেই আমগুলো এখন পারবো, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম, চলে আসলাম এখানে। আসেন, এই যে দেখ, এটা হচ্ছে আম্রপালি আম। এখন পারি, আপনারা সবাই দেখেন। গাছের ফ্রেশ আম। দেখো, বিসমিল্লাহ বলে পারতে হয়। আর সবসময় ফল সবসময় ফল পাড়তে হয় ডান হাতে। ডান হাতে ফল পারলে সেই ফলে বরকত হয়। প্রত্যেকটা ফল বতি হয়ে গেছে। আমাকে একটু শুধু আম তুলতে হবে না,
আম্মা খাও কইবা।
এই দেখেন কত বড় বড় আম। কিন্তু এই আমের এই আমের কষটা খুব ক্ষতি, এগুলো যে কোনো জায়গায় লাগলে চামড়া পুড়ে যায়। নিচে নেন, তুমি দেখাও সব। পড়ে গেল, দেখো, এই যে দেখেন প্রত্যেকটা আম কিন্তু আম্মু ওই আমটা একটু উঠা দাও তো। এই আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া।